ঘুরতে ঘুরতে আসলাম বেসন বাড়ি দেখার জন্য। আসসালামু আলাইকুম, welcome my another video. আশা করি সবাই ভালো আছেন। তো কালকে মানে গতকাল দিয়ে গেছিলাম হচ্ছে পানি এবং সার। তো এই অবস্থা, বহুত পানি দেখতে পারতেছেন। পরে কবেন যে বারবার এক ভিডিও ছাড়েন, আরে না রে পাগলা, কালকে পানি দিছি, পানি এখানে পানি দিয়ে গেছি, এই পানি এখনো আছে, ঠিক আছে। তো জনকরাজ হাইব্রিড মোটা ধান, আর এটা হচ্ছে তোমার লাল তীর, হ্যাঁ লাল তীর, কি জানি একটা ধানের নাম, তিনশো ষাট না তিন হাজার ষাট। এটা হচ্ছে আটাশ। হায় রে, আটাশের চাল দিয়ে ভাত খাবো, সেই স্বাদ, চিকন চাল। হম লাগাও এক পোয়া গোস, তিন পোয়া চর্বি, জামাই আজকেও থাকবে। এই আটাশের চাল দিয়ে ভাত খেলে না জামাই আজকেও থাকবে। তো এই হলো হাইব্রিড। আর এই পেয়ে কাটছিলাম হয়েছে, এটাও আটাশ, ওইটাও হাইব্রিড। আর সবচেয়ে যেটা আসলে খুবই দরকার, খুবই কমন, সেটা হচ্ছে এই চোদ্দ ধান বিছন। এই চোদ্দ ধান বিছন পছন্দ হচ্ছিল, ওষুধ দিছিলাম কয়েকদিন আগে, কালকে পানি দিছি, সার দিছি, কারণ যে শীত নাই। যাক মাশাল্লাহ দুই দিন থেকে আমার এলাকাত রোদ উঠছে, সবার এলাকাতে রোদ উঠছে। এরকম রোদ উঠলে প্রতিদিন আসলে বিছন বাড়িগুলা খুব ভালো হইবে বেসনের জন্য, আমাদের জন্য ভালো হবে। মানে এই যে বেসন যে হলুদ দেখতেছেন না, এই হলুদ আর থাকবে না, শুধু এই রোদ থাকলে বেসনে আর হলুদ হবে না, বুঝছেন গাইস? তো আমরা তো ভিডিও করে হয় না, বুঝছেন, এই কাজে ব্যস্ত থাকি, এই টুকিটাকি আসি যখন তখন ভিডিও করে নিয়ে যাই, তোমারগুলো মাঝে শেয়ার করি, হয়তো অনেকেই পরামর্শ করেন, মেসেজ করেন, তো এই আর কি। তাছাড়া আসলে ভিডিও করা হয় না। তো ঠিক আছে, এবার ইরি ধানের কী হবে, কেমন হয় না হয় সবগুলা পার্ট টু পার্ট আমার অন্য পেজে আমি ভিডিও করব, সেখানে আপনাদেরকে লিঙ্ক দেবো, সেখানে আপনারা দেখে আসবেন। এবার ইরি ধানে লাভবান হয় না লস হয় সেটা আপনাদের মধ্যে শেয়ার করবো ইনশাআল্লাহ। এই যে ইরি ধানের বিছন দেখতে পাচ্ছেন, এরপর গাড়াগাড়ি সুরাসুরি দেখবো কত টাকা খরচ হয়, কত টাকা লাভ হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এদিকে এবার গমবাড়ি দিচ্ছে, এই গমবাড়ি এবার পাখি খেদা কম হয়েছে, তারপর ভালো খেদা হয়েছে, আমি হয়তো আসতে পারিনি, এই জন্য আসলে মাঝখানে মাঝখানে পাতলা দেখা যাচ্ছে। এই পঁচিশ শতকে বিশ কেজি মনে করেন গম ছিটেছি, যাতে পাখি খায়াও ঘন হয়। আর সাইড দিয়ে যদি পাখি পড়ে, এই জন্য আসলে মুরগি দিয়েছিলাম বেশি করে ঘন। তো মুরগি না খায় পাখি শালা কী করছে, মাঝখানে খাইছে, তো মাঝখানে একটু পাতলা দেখা যায়। এই হলো অবস্থা। আর এদিকে যে একা কাজ করতে পারতেছি না, লোকের অভাব ছিল কদিন, তো আজকে একটা পাইছি, তো তাক লাগাই দিছি কাজে। তো আজকে এটা হয়ে গেলে কালকে এগুলো হাল বাওয়া শুরু করবো, এগুলো পরিষ্কার করতে হবে। বুঝলেন তো, কাজের দিন কাজ করতেই হবে, তাছাড়া বুদ্ধি নেই। কারণ যখন বেশ এই যে গাড়াগাড়ি শুরু হবে, হুড়িয়া হুড়ি বাজে দিবে। তো এবার আগে ভাগে মানে পানি ঢুকাবো, ঢুকাইয়া পাঁচ ছ দিন আগে গাড়াগাড়ি শুরু করবো, তাহলে মোটামুটি সব সময় মানে ভাল লাগবে। কারণ এই এরকম টাইমে গাড়াগাড়ি করি, এখন মনে করেন মেশিন পাওয়া যায় না, মই পাওয়া যায় না, কামলা পাওয়া যায় না, হ্যাঁ এই এমন অবস্থা হয়। এই জন্য এবার জমি চাষ করবো আগে ভাগে, আগে ভাগে পানি ঢুকে দিয়ে কাদো করে একদম গাড়াগাড়ি শুরু করবো। শুনুন ভাই শুনেন, চারিপাশে খালি বিয়ে বাজছে বুঝছেন, ধুমধারাক্কা দেখেন আওয়াজ শোনো, আহা খালি বিয়ের আওয়াজ। হ্যাঁ ভাই রহিম ভাই কি অবস্থা?
হ্যাঁ, এই তো ভালো,
হ্যাঁ বিয়ে খালি এই পেকে গিয়ে তাকাইলেও বিয়ে, ওই পেকে খালি ঝাউস ঝাউস বিয়ে।
খালি ঢাবস ঢুবস।
যাই হোক, ভোট কাক দেবেন?
ভোট তো ধানের শীষ।
ধানের শীষ।
হ্যাঁ,
তো ধানের শীষ দেবেন। তারপর যে নতুন দল আইছে, জামাত আছে, নাঙ্গল আছে, কে?
উঠলে খাওয়া নাই, উঠলে খাওয়া নাই। হ্যাঁ
ও আচ্ছা, তোমার মনের খুশি যাক দেবেন ভোট, বুঝেন নাই কথা হল। হ্যাঁ আগের মতো আর রহিম ভাই পায় না কাজ করতে, আর খালি বস, খালি খালি দম নেয়।
হ্যাঁ, উঠলে খাওয়া নাই। খালি দম নেওয়া নাগে, খালি দম নেওয়া নাগে।
হুম, এক মাস সিরিয়াল দিয়ে আজকে পাইছি সিরিয়াল। তো এই বুকের কাজ করতে আনছে বুঝছেন ভাইরা। তো আগত ভালো পাচ্ছিল আগে, এখন আগের মতো আর শরীর নাই বুঝছেন, আগের মতো শরীর নাই, এই হল কথা। তো এই ভালো থাকেন। আর রোদ কোনো সেই মাশাল্লাহ, রোদ কোনো।